এটা হলো একটি মিক্সার মেশিন। তো এটা হলো মূলত 8 চ্যানেলের একটি মিক্সার মেশিন। তো এই মিক্সার মেশিনটি নষ্ট হয়ে গেছে, রিপেয়ারের জন্য আমার কাছে নিয়ে আসছে। তো আমরা এটা রিপেয়ার করব। তো আমরা মিক্সারের এই সার্কিট বোর্ডটা খুলে নিয়েছি। এই সার্কিট বোর্ডের মূলত প্রবলেম, আর এটাতেই পাওয়ার ইনপুট হয়। এখানে দেখতে পাচ্ছেন কিছু ট্রানজিস্টর আছে আর কিছু রেগুলেটর আইসি আছে। এখানে মূলত 18 ভোল্টেজ ইনপুট করতে হয়। 18 ভোল্টেজটা এখানে এসি ইনপুট হয়। এসি ইনপুট হয়ে এটা ডিসিতে রূপান্তর হয়। রূপান্তর হওয়ার ফলে বিভিন্ন সাইডে চ্যানেলে, অর্থাৎ এক একটা চ্যানেলে এই ভোল্টেজগুলা ইনপুট হয়। তো এই মিক্সারের সমস্যাটা হলো, এই মিক্সারের পাওয়ার সাইডে প্রবলেম হয়েছে, পাওয়ার সাইডটা শর্ট হয়ে গেছিলো। এই যে পাওয়ার সাইডটা শর্ট হয়ে গেছিলো, তো আমরা এটা রিপেয়ার করতেছি, রিপেয়ার প্রায় শেষের দিকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন কিছু ফিল্টার লাগাইছি, এগুলো কিন্তু বড় ফিল্টার আমরা এখানে লাগাইছি। এখানকার ফিল্টারগুলো নষ্ট হয়ে গেছিলো। যেমন হাতে দেখতে পাচ্ছেন ফিল্টার, এই ফিল্টারগুলো নষ্ট হয়ে গেছিলো। তো আমরা এই ফিল্টারগুলো এখান থেকে চেঞ্জ করলাম, যেমন এই যেরকম ফুলে ফুলে গেছিলো আর পাওয়ার সাইডটা শর্ট হয়ে গেছিলো। পাওয়ার সাইডটা শর্ট হওয়ার ফলে এটার যে অ্যাডাপ্টার দিয়ে এটা চালায়, সেই অ্যাডাপ্টারটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আমরা এটা রিপেয়ার করব। যে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপাসিটারটা বাস্ট হয়ে গেছে, মূলত এই ক্যাপাসিটার নষ্ট হয়ে গেলে আপনারা এখানে কত মানের ক্যাপাসিটার লাগাবেন, ভাবলাম এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করি। তো এখানে যেহেতু ক্যাপাসিটার ফেটে যাওয়ার ফলে এটার যে এখানে ভোল্টেজটা থাকে, কত ভোল্টেজ কত মাইক্রোফ্যারাডের, এটা কিন্তু লেখা নাই, যার কারণে আমরা কত মানের এখানে লাগাবো অনেকেই কিন্তু জানি না। তো এখানে মিক্সারের যে ছোটো ছোটো ক্যাপাসিটারগুলো থাকে, এগুলো লাগাতে হবে হচ্ছে 100 মাইক্রোফ্যারাড 25 ভোল্ট, 100 মাইক্রোফ্যারাড 25 ভোল্ট লাগাতে হবে। আর এই সাইডে যে ছোট দুইটা ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, যদি পাওয়ার সাইডের বড় ফিল্টারের গড়ে থাকে তাহলে লাগাতে হবে 63 ভোল্ট 47 মাইক্রোফ্যারাড কিংবা 100 মাইক্রোফ্যারাড, যে কোনো একটা লাগালে কিন্তু কাজ হবে। তো আশা করি আপনারা যদি মিক্সারের এই পাওয়ার বোর্ডের এই ফিল্টারগুলো ফাটা পান তাহলে সহজেই এখন লাগাতে পারবেন। তো এর জন্য ভিডিওটি মূলত শেয়ার করা। তো আমরা মিক্সারটি রিপেয়ার শেষ, তো এখন আমরা এটা সেট আপ করবো। সেট আপ করে আমরা এটা ডেলিভারি দিয়ে দেবো।